ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ছোট্ট একটা সংজ্ঞা দেখব যে জৈব রসায়ন কাকে বলে। আচ্ছা, জৈব রসায়ন, জৈব রসায়ন। তো জৈব রসায়ন হলো এটি রসায়নের একটি শাখা। তাহলে কি জৈব রসায়ন কি? জৈব রসায়ন হলো রসায়নের একটি শাখা। ওকে, এটি হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করে। তাহলে কি জৈব রসায়ন কি নিয়ে আলোচনা করে? হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করে। ওকে, এছাড়াও কি নিয়ে আলোচনা করে? এটা আমরা 1 নম্বর দিব, এটা আমরা 2 নম্বর দিব। 3 নম্বর কি দিব আমরা? এটি হাইড্রোকার্বনের ধর্ম গঠন নিয়ে আলোচনা করে। আচ্ছা, তো এসব যৌগকে কি বলে? জৈব যৌগ বলে। কি? জৈব যৌগ বলে। আচ্ছা, এখন জৈব যৌগ কি গঠিত হয়? বিভিন্ন ধরনের মৌলিক পদার্থ দিয়ে জৈব যৌগ গঠিত হয়। তাহলে কি আমরা কি তাহলে এটার সংজ্ঞাটা কি বলতে পারি? সহজ ভাষায় এটার উপরেই আমরা সংজ্ঞাটা এখন লিখব। জৈব রসায়ন হলো একটি রসায়নের শাখা যা হাইড্রোকার্বন ও এর গঠন, ধর্ম, সংযুক্তি ও সংশ্লেষণ নিয়ে আলোচনা করে। ওকে, তাহলে কি শিখলাম আমরা? জৈব রসায়ন। জৈব রসায়ন হলো একটি রসায়নের শাখা যা হাইড্রোকার্বন ও এর গঠন, ধর্ম, সংযুক্তি ও সংশ্লেষণ নিয়ে আলোচনা করে।